নমস্কার, এই পাঠটির মাধ্যমে তোমরা মৌর্য সাম্রাজ্যের বিষয়ে জানবে, তার সাথে সাথে কয়েকটি প্রশ্নের উত্তরও আমি তোমাদের জানাবো। তো আমরা প্রথম থেকে প্রশ্নের উত্তর কয়েকটি দেখে নিই। প্রথম প্রশ্নটি হবে, মগধে কে রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন? তো মগধে 324 খ্রিস্টাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য নামে একজন রাজা মগধে রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই বংশটির নাম কি? মৌর্য বংশ। তো মগধে মৌর্য বংশ যে প্রতিষ্ঠা করেন তার নাম কি? তো উত্তরটি হবে চন্দ্রগুপ্ত মৌর্য। তো এই প্রশ্ন, এই জিনিসটাই মনে রাখবে যে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলে কাকে জানা যায়? তখন উত্তরটি লিখবে চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হিসাবেও জানা যায়। এখানে আরেকটি প্রশ্নের উত্তর তোমরা মনে রাখবে যে অর্থশাস্ত্রের লেখক কে ছিলেন? অর্থশাস্ত্রের লেখক ছিলেন কৌটিল্য। তারপর ইন্ডিকা নামক পুঁথি বা গ্রন্থটি কে রচনা করেছিল? উত্তরটি হবে মেগাস্থিনিস। এখানে আরেকটি প্রশ্নের উত্তর মনে রাখবে যে চন্দ্রগুপ্তের মায়ের নাম কি ছিল? উত্তরটি হবে মোরা। তো আরেকটি প্রশ্ন দেখো যে চন্দ্রগুপ্তর সাম্রাজ্য প্রতিষ্ঠার কাজে যে ব্রাহ্মণ পণ্ডিত তাকে সাহায্য করেছিলেন সে ব্রাহ্মণ পণ্ডিতের নামটি কি? তো সে ব্রাহ্মণ পণ্ডিতের নাম হচ্ছে কৌটিল্য অথবা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত, অথবা তাকে চাণক্য নামেও তাকে জানা যায়। তো চন্দ্রগুপ্তের সাম্রাজ্যের প্রতিষ্ঠার কাজে যে ব্রাহ্মণ পণ্ডিত সাহায্য করেছিলেন তার নাম হচ্ছে চাণক্য বলতে পারো, কৌটিল্য অথবা বিষ্ণুগুপ্ত নামেও তাকে জানা যায়। তো এখানে আরেকটি প্রশ্ন দেখে নাও যে আমাদের দেশে প্রচলিত মুদ্রার কয়টি সিংহ রয়েছে সেখানে? তো আমাদের দেশে যে প্রচলিত মুদ্রা রয়েছে, মুদ্রাতে আমরা এক সিংহ একটি দেখতে পাই, কিন্তু এখানে সিংহ মোট চারটি সিংহ রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সিংহের চিহ্নটি, এটি সারনাথের অশোক স্তম্ভ থেকে গ্রহণ করা হয়েছে। আর সেই চিহ্নের তলায় একটি চক্র রয়েছে, আর সেই চক্রটাকে বলা হয় অশোক চক্র বা ধর্মচক্র বলা হয়। আর আমাদের যে জাতীয় পতাকা রয়েছে সেই জাতীয় পতাকাতেও এই অশোক চক্রটি রয়েছে। আর এখানে একটি প্রশ্ন হয় যে সারনাথের এই অশোক স্তম্ভটি কোন মৌর্য সম্রাট নির্মাণ করেছিলেন? তো তোমরা উত্তরটি লিখবে, সারনাথের এই অশোক স্তম্ভটি মৌর্য সম্রাট অশোক নির্মাণ করেছিলেন। আর অশোক ভারতবর্ষের একজন মহান বিখ্যাত সম্রাট ছিলেন, যাকে মহামতি অশোকও বলা হয়। আর চন্দ্রগুপ্ত মৌর্যের পর অশোকই ছিলেন মৌর্য বংশের উল্লেখযোগ্য সম্রাট। এখানে আরেকটি প্রশ্ন হয় যে কলিঙ্গ রাজ্য জয় করা মৌর্য সম্রাট কে ছিলেন? তখন উত্তরটি লিখবে যে কলিঙ্গ রাজ্য জয় করা মৌর্য সম্রাট হলো মহামতি অশোক। তো এখানে দেখতে পাচ্ছ দুটি লিপি, ব্রাহ্মী লিপি ও খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপি বলতে এগুলোকে ব্রাহ্মী লিপি বলা হয়। এই ব্রাহ্মী লিপির অক্ষরগুলি এগুলি, আর খরোষ্ঠী লিপির অক্ষরগুলি এগুলি। তো এখানে একটি প্রশ্ন হয় যে প্রাচীন ভারতের দু ধরনের লিপি কী কী? তখন উত্তরটি হবে খরোষ্ঠী ও ব্রাহ্মী লিপি। আর খরোষ্ঠী লিপিটা কোথায় ব্যবহার হতো? রাজ্যের, অর্থাৎ অশোকের যে রাজ্য ছিল সে রাজ্যের পশ্চিম অংশে খরোষ্ঠী লিপি ব্যবহার হতো, আর পূর্ব অংশে ব্রাহ্মী লিপির ব্যবহার হতো। অশোক তার বাণীগুলি স্তম্ভ পাথরে পালি ও প্রাকৃত ভাষায় লিখেছিলেন। তো অশোক তার বাণীগুলি কী ভাষায় লিখেছিলেন? তখন উত্তরটি হবে পালি ও প্রাকৃত ভাষায়। কারণ যাতে সাধারণ মানুষ যাতে তার বাণীগুলি সহজে বুঝতে পারে, তার জন্য সে পালি ও প্রাকৃত ভাষায় তার বাণীগুলি স্তম্ভ পাথরে লিখেছিলেন। তো এইখানে আরেকটি প্রশ্ন যে কোন বর্ণমালা থেকে পরবর্তী সময়ে দেবনাগরী, অসমিয়া, বাংলা, উড়িয়া প্রভৃতি বর্ণমালার সৃষ্টি হয়? তো ব্রাহ্মী বর্ণমালা থেকে পরবর্তী সময়ে দেবনাগরী, অসমিয়া, বাংলা, উড়িয়া প্রভৃতি বর্ণমালার সৃষ্টি হয়। তো এখানে আরেকটি প্রশ্ন যে অশোকের পুত্র ও কন্যার নাম কি? তো অশোকের পুত্রের নাম মনে রাখবে, অশোকের পুত্রের নাম হচ্ছে মহেন্দ্র ও কন্যার নাম সঙ্ঘমিত্রা। আর অশোক কী কারণে তার পুত্র মহেন্দ্র ও কন্যা সঙ্ঘমিত্রাকে সিংহল দ্বীপে পাঠিয়েছিলেন? উত্তরটি হবে ধর্ম প্রচারের জন্য অশোক তার পুত্র মহেন্দ্র ও কন্যা সঙ্ঘমিত্রাকে সিংহল দ্বীপে পাঠিয়েছিলেন। তারপরে আরেকটি প্রশ্ন হয় যে এখানে অশোক তৃতীয় বুদ্ধ সম্মেলন কোথায় আয়োজন করেছিলেন? অশোকে তৃতীয় বুদ্ধ সম্মেলন আয়োজন করেছিলেন, উত্তরটি হবে পাটলিপুত্রে, অর্থাৎ পাটলিপুত্র বর্তমান পাটনাতে রয়েছে।
তো এখানে আরেকটি বিষয় মনে রাখার মতো যে অশোক যদিও বা একটি বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিলেন, তারপরও তিনি সন্ন্যাসীর মতো জীবনযাপন করতেন। এর জন্যই তাকে ইতিহাসে তাকে রাজর্ষি অশোক বলে তিনি বিখ্যাত রয়েছেন। তো এখানে আরেকটি প্রশ্ন হবে যে আধুনিক কল্যাণকামী রাষ্ট্র ধারণার প্রবর্তক কে কে ছিলেন? তো উত্তরটি হবে সম্রাট অশোক। সম্রাট অশোক ছিলেন আধুনিক কল্যাণকামী রাষ্ট্র ধারণার প্রবর্তক। অশোক প্রজাদের সুবিধার জন্য রাজপথ তৈরি করেছেন, পথের পাশে বৃক্ষ রোপণ করেছেন, পুকুর খনন করেছেন, বিশ্রামাগার স্থাপন করেছেন ইত্যাদি নানা ধরনের জনহিতকর কাজ করেছিলেন। তারপরে যে সামাজিক বনানীকরণের ধারণা অশোকের দিনে এটি আরম্ভ হয়। তো এই জন্য আমরা অশোককে একজন বিখ্যাত বিজেতা, রাষ্ট্র নির্মাতা, রাজনীতিজ্ঞ ও সুশাসক হিসাবে জানি। আর অশোক একজন সংস্কারক ও দার্শনিক সম্রাট ছিলেন। তার অশোকের আচার আচরণ, চিন্তাধারা, কাজকর্ম এসবে ছিল অতুলনীয়। সেজন্য তাকে বলা হতো মহামতি অশোক। তো এখানে একটি প্রশ্ন যে অশোককে কেন মহামতি অশোক বলা হয়? কারণ তার কাজকর্ম ছিল অতুলনীয়, অর্থাৎ অন্য কোনো ব্যক্তির সাথে তার কাজকে তুলনা করা যায় না। তিনি খুব একজন মহান ব্যক্তি ছিলেন, মহান বিখ্যাত ব্যক্তি ছিলেন, তার জন্যই তাকে মহামতি অশোক নামে তাকে জানা যায়। তো আমরা কোন কোন গ্রন্থ থেকে মধ্যযুগের সামাজিক অবস্থার কথা জানতে পারি? উত্তরটি হবে মেগাস্থেনিসের ইন্ডিকা ও কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থ থেকে আমরা মধ্যযুগের সামাজিক অবস্থার কথা জানতে পারি। তো এখানে দেখো, বর্ণাশ্রম প্রথা মধ্যযুগে প্রচলিত ছিল। তো এখানে একটি প্রশ্ন হবে যে কী প্রথা মধ্যযুগে প্রচলিত ছিল? তখন উত্তরটি হবে বর্ণাশ্রম প্রথা। তো অশোকের শিলালিপিতে কোন প্রথার উল্লেখ ছিল? তো উত্তরটি হবে দাস প্রথার। তো অশোকের সময়ে কি নারীর স্থান উচ্চ ছিল? তো এখানে উত্তরটি হবে অশোকের সময়ে সমাজে নারীর স্থান বিশেষ উচ্চে ছিল না। তো এখানে মেগাস্থেনিসের বিষয়ে কিছু বিষয় জেনে নাও। মেগাস্থেনিস কে ছিলেন? উত্তরটি হবে মেগাস্থেনিস একজন বিদেশি পরিব্রাজক। তো মেগাস্থেনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় কে পাঠিয়েছিলেন? তো উত্তরটি হবে গ্রিক শাসক সেলুকাস মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় পাঠিয়েছিলেন। আর ইন্ডিকা নামের গ্রন্থ কে রচনা করেছিলেন? উত্তরটি হবে মেগাস্থিনিস। এখানে যে স্তূপটা দেখতে পাচ্ছ, এই স্তূপটির নাম হচ্ছে সাঁচি স্তূপ। আর এই সাঁচি স্তূপটি যতগুলি স্তূপ ছিল, স্তূপগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে স্তূপটি ছিল সেটি হলো সাঁচি স্তূপ। আরেকটি প্রশ্ন দেখো যে চন্দ্রগুপ্ত মৌর্য মগধে কত খ্রিস্টপূর্বতে মগধে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হবে 324 এ, খ্রিস্টপূর্ব 324-এ চন্দ্রগুপ্ত মৌর্য মগধে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এখানে আরেকটা প্রশ্ন হয় যে কার নাম অনুযায়ী চন্দ্রগুপ্তের প্রতিষ্ঠিত বংশের নাম মৌর্য বংশ হয়? মা মুরার নাম অনুযায়ী চন্দ্রগুপ্তের প্রতিষ্ঠিত বংশের নাম হয় মৌর্য বংশ। তারপর আরেকটি প্রশ্ন দেখো, কত খ্রিস্টপূর্বে অশোক মগধের সিংহাসনে বসেন? খ্রিস্টপূর্ব 273-এ অশোক মগধের সিংহাসনে বসেন। তো এখানে দেখতে পাচ্ছ অশোকের সাম্রাজ্যের বিস্তৃতি। এখানে যা যা দেখতে পাচ্ছ সবগুলি অশোকের সাম্রাজ্যের মধ্যেই পড়ে। এই যেখানে যাকে দেখতে পাচ্ছ সেগুলো অশোক। আর এটি হচ্ছে অশোক স্তম্ভ। এখানে তিনটি সিংহ দেখতে পাচ্ছ, পিছনে একটি রয়েছে, অর্থাৎ চারটি সিংহ। আর এখানে যে নিচে যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে অশোক চক্র বা অশোক ধর্মচক্র। এখানে চন্দ্রগুপ্তের সাম্রাজ্য বিস্তৃতি, এখানে চন্দ্রগুপ্ত কি কি জায়গাগুলো চন্দ্রগুপ্তের সাম্রাজ্যের সম্পূর্ণ বিস্তৃতি এখানে দেখতে পাচ্ছ। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।